বন্ধুরা, দোকানের সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে সরু চাকলি পিঠে বানাবো আজ। নমস্কার, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে বানালে খুবই নরম হবে আর পিঠে বানানোর পর এরকম জালি থাকবে, তাতে করে স্বাদও কিন্তু দ্বিগুণ বাড়বে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো, যেটা আমি বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। তার মধ্যে দেব 3-4 টুকরো আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা। এটা আপনারা স্কিপ করতে পারেন। আমার কাছে এই কাঁচা লঙ্কা আর আদার স্বাদটা কিন্তু দিব্যি লাগে। আচ্ছা, এবার গ্রাইন্ড করব। চালের গুঁড়ো গ্রাইন্ড করে নিলে কোনো লামস থাকবে না আর ব্যাটারটাও কিন্তু চটজলদি তৈরি হয়ে যাবে। আমি আরেকটু এর মধ্যে গরম জল দিয়ে দেব। আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা কাচের বাটির মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেব। আপনারা যদি ভাবেন যে একটু মোটা বানাবেন তাহলে চালের গুঁড়ো দিয়ে ঘন করে নেবেন। আচ্ছা, এর মধ্যে দেব স্বাদ মতন লবণ আর কিছুটা পরিমাণে নারকেল কোড়া। এবার খুব ভালো করে ব্যাটারটাকে নারকেল কোড়া লবণের সঙ্গে মিশিয়ে নেব। 10 মিনিটের জন্য এটা রেখে দেব। 10 মিনিট পর গ্যাস অন করে প্যান বসিয়ে ভালো করে তেল মাখিয়ে নেব ব্রাশ দিয়ে। আপনারা যে কোনো টিস্যু পেপার দিয়েও কিন্তু অয়েল ব্রাশ করে নিতে পারেন। এবার পরিমাণ মতো ব্যাটার দেব আর সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে ঘোরাবো, না হলে চারিধারে সমান হবে না, পাতলা মোটা থাকবে। এইভাবে খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে দেব। এই ফ্রাই প্যানটা বড়, তাই ব্যাটারটাও বেশি লাগছে। আপনারা এর থেকে ছোট প্যানেও বানাতে পারবেন। ছোট প্যানে বানালে ব্যাটার একটু কম লাগবে, আর কিছুই ফারাক নেই। আমি এইভাবে একটা একটা করে সব ব্যাটারটা দিয়েই সরু চাকলি পিঠে বানিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেব। দেখুন বন্ধুরা, কতটা জালি জালি হয়েছে পিঠেটার মধ্যে। প্যানটা খুব গরম হয়ে গেছিলো, সেই জন্য আমি গ্যাস থেকে নামিয়ে এইভাবে দু হাতা প্যানের মধ্যে দিয়ে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। তাহলে আপনারাও কম খাটুনিতে দোকানের চালের গুঁড়োতে নরম তুলতুলে সরু চাকলি বাড়িতে অবশ্যই বানাবেন। আমি চিকেনের সাথে সার্ভ করব, আপনারা নলেন গুড় বা যে কোনো চাটনির সাথে খেতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।